এরপর প্রশ্ন হচ্ছে, শেখ কুরবানীর সাথে আকিকা দেওয়া যাবে কি না? এর উত্তর হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম কুরবানি করেছেন, কিন্তু কুরবানীর সাথে আকিকা করেছেন এইরকম সরাসরি কোনো হাদিস বা সরাসরি কোনো বিশুদ্ধ দলিল পাওয়া যায় না। তবে কুরবানির বিধান আর আকিকার বিধানের সাথে অনেক ক্ষেত্রে মিল থাকার কারণে অনেক উলামা একরাম বলেছেন যে কুরবানীর সাথে আকিকা দেয়া যাবে, কিন্তু ওইরকম সরাসরি স্পষ্ট কোনো দলিল পাওয়া যায় না বিধায় আমাদের পরামর্শ থাকবে যে আপনি কোরবানি আলাদা দিবেন, আকিকা আলাদা দিবেন, তাহলে সব মতভেদ থেকে বেঁচে যেতে পারবেন। এরপরে প্রশ্ন হচ্ছে, কোনো একটি পশু কোরবানি নিয়ে ক্রয় করার পর কারণবশত সেটা দিয়ে কোরবানি না করে অন্যটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কি? আচ্ছা, এর উত্তর হচ্ছে, কোরবানির পশু ক্রয় করার পরে সেই পশু দিয়ে আপনি কোরবানি না করে অন্য কোনো পশু দিয়ে কোরবানি করতে পারবেন, কারণবশত দেখতে হবে। কেন? যদি এমনটা হয় যে আপনি কিনেছেন সেটার দাম বেশি, এখন অল্প দামে একটা কিনে আপনি কোরবানি করে দিবেন, জায়েজ হবে না। যেটা কিনেছেন সেটা কোনো ত্রুটি ধরা পড়েছে, কোনো একটা সমস্যা তৈরি হয়েছে, বা যেটা আপনি নিয়েছেন সেটা একটু দেখতে শুনতে রুগ্ন, কম দামি, আপনি আরেকটু ভালো দামে নিতে চাচ্ছেন, যদি কোনো ত্রুটি না থাকে তাহলে যে পশুটা ক্রয় করেছেন নিয়ত করে ওই পশু দিয়েই আপনার কোরবানি করা উচিত। কিন্তু যদি আপনি কোনো সমস্যা দেখা দেন অথবা আপনি মনে করেন যে এটা কোনো একটা সমস্যা তৈরি হয়েছে, কোনো ত্রুটি আছে, তখন সেক্ষেত্রে এটা বাদ দিয়ে আরও ভালো দামে যদি কিনতে চান তাহলে সেটা কিনে আপনাদের জন্য সেটা দিয়ে কোরবানি করা জায়েজ হবে। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়ের।